নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল বাংলা চ্যানেলে আপনাদের আবার স্বাগত। তো চলে আসলাম আরও কিছু নতুন কালেকশান নিয়ে। তো আজকের কী কালেকশান থাকছে? আজকের কালেকশান থাকছে পুরো শার্টের কালেকশান। তো চলে এসেছি পুরো শার্টের কালেকশান নিয়ে, এক এক করে সব ভ্যারাইটিস আপনাদের দেখাবো, অপেক্ষা করুন আর দেখতে থাকুন। তো শুরু করছি এই একটা শার্টের কালেকশান দিয়ে। তো এগুলোর মধ্যে পুরো কালেকশান আপনি পেয়ে যাচ্ছেন, চেক, প্লেন, প্রিন্ট সব রকম ভ্যারাইটিস আপনি পেয়ে যাবেন। এর মধ্যে সাইজ থাকবে আপনার M, L, XL, double XL, ঠিক আছে? কোনো কোনো ইয়েতে আপনি ট্রিপল এক্সেলও পেয়ে যাবেন। তো এর মধ্যে আপনার 6 পিসের প্যাকেট থাকবে, ঠিক এরকম প্যাকেট থাকছে। দেখুন কি সুন্দর একটা কোম্পানির প্যাকিং থাকবে। আর একটা প্যাকেটের মধ্যে আপনার এরকম জিপ সিস্টেম করা, দেখুন পুরো কোম্পানির সাইজ চার্ট, কালার চার্ট পুরো মিলিয়ে দিয়েছে। এতে কি সুবিধা হবে, খুব কম কোয়ান্টিটিতে আপনি অনেক ভ্যারাইটিস নিয়ে যেতে পারবেন আর কাস্টমারদেরকে তার পছন্দ মতো দিতে পারবেন, ঠিক আছে? তো এর মধ্যে আরও ভ্যারাইটিস আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। চলে যাচ্ছি এর পরের কালেকশানে। এই একটা দেখুন, এরই মধ্যে চলে আসছে প্রিন্টেডের মধ্যে। প্রিন্টের মধ্যে দেখুন এখানে কোম্পানির টোটাল ডিটেলস দেওয়া আছে, আমাদের বার কোডিং যা প্রাইসিং আছে সব কিছু আপনি দেখতে পেয়েছেন। দেখুন কোম্পানির টোটাল ব্র্যান্ডিং করা আছে নেভি ব্লু, ঠিক আছে? খুব সুন্দর কোয়ালিটির মধ্যে হবে। আর এগুলো সব পিওর কটনের মধ্যে আপনি পাচ্ছেন, ফুল গ্যারেন্টির সাথে বিক্রি করবেন। এনি কমপ্লেন কাস্টমার থেকে আপনি রিটার্ন নিয়ে নেবেন। এই দেখুন, এটাও আমি একটা আপনাকে খুলে দেখাচ্ছি, ঠিক আছে? তো এর মধ্যেও আপনি টোটাল কালেকশান পেয়ে যাচ্ছেন। প্রিন্ট দেখুন এর মধ্যে আলাদা আলাদা থাকছে, সব আলাদা আলাদা ডিজাইন থাকবে। চলে যাচ্ছি পরের কালেকশানে। এগুলো পুরো বক্স প্যাকিংয়ের মধ্যে থাকবে। কোম্পানি ডিটেলস যেরকম যা থাকে টোটাল আপনি দেখতে পেয়ে যাচ্ছেন, এখানে দেওয়া আছে। এরকম সিঙ্গেল প্যাকেটের মধ্যে থাকছে। এটা আপনার হাফ শার্ট পেয়ে যাচ্ছেন, যেটা গরমে চলবে। আর হাফ শার্টের মধ্যে শুধু প্রিন্টেড না, প্লেন, চেক, এমনকি আপনি বাটিকের মধ্যেও পেয়ে যাবেন। হ্যাঁ ঠিকই দেখছেন, পুরো বাটিকের মধ্যে আছে। এইরকম এর কালার চার্ট থাকছে, এই দেখুন। তো মোটামুটি এর মধ্যেও আপনি 38, 40, 42 মোটামুটি যা কাস্টমার ডিমান্ড থাকে সেরকম কালার চার্টগুলো পেয়ে যাবেন। আর আপনারা যদি দোকানে ভিজিট করতে চান তাহলে আমাদের লোকেশনগুলো আপনাদের আমি বলে দিচ্ছি। আমাদের দুটো লোকেশন আছে, একটা কলকাতা বড় বাজার, আপনি কলকাতা হাওড়া স্টেশনে নামলেন, নেমে যে কোনো শিয়ালদা বাসে চাপবেন, আর ওখান থেকে আপনি নামবেন কলকাতা 147 MG road, আর ঠিক হোয়াইট হাউস হোটেল, তার পাশে আমাদের আছে সিটিজেন আমব্রেলা বিল্ডিং। আর আমাদের একটা লোকেশন হচ্ছে ব্যান্ডেলে। ব্যান্ডেলে আপনি আসবেন কি করে, ব্যান্ডেল স্টেশনে নামলেন, স্টেশন থেকে একদম সামনেই, মানে 2 মিনিট লাগবে আপনার হেঁটে আসতে। স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যে কাউকে জিজ্ঞেস করুন ব্যান্ডেল বাজার নিমতলা গলি। তো আরও যদি অসুবিধা হয় আমাদের যে স্ক্রিনে নাম্বারটা চলছে 8100034117, এই নম্বরে আপনারা ফোন করতে পারেন। টোটাল ডিটেলস আপনাদের আমরা হোয়াটসঅ্যাপ করে দেবো অথবা ফোনের মাধ্যমে জানিয়ে দেবো। আর যদি আপনারা আসতে না পারেন তারও সুবিধা আমাদের কাছে আছে। কি সুবিধা? আপনারা ভিডিও কলিংয়ের থ্রুতে মাল নিতে পারেন। তো তার জন্য কি করতে হবে, আপনারা কল করুন, আর আপনার যা যা রিকোয়ারমেন্ট আছে, মানে যা যা আইটেম আপনার দোকানে চলছে বা লাগবে, আপনি সেগুলো বলে দিন, ভিডিও কলিংয়ে আপনাকে দেখিয়ে দেওয়া হবে। যা আপনার পছন্দ হবে আপনি বুকিং করলেন, সেই মালটা আমরা কুরিয়ার ট্রান্সপোর্ট যেভাবে আপনার সুবিধা হবে আমরা পাঠিয়ে দেবো। তো সেটা নিয়েও কোনো চিন্তা নেই। আর কুরিয়ার ট্রান্সপোর্ট মানে এরকম না যে আপনাকে 1 লাখ টাকা 2 লাখ টাকার মাল নিতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। আপনি 5,000 টাকার মাল চাইলে সেটাও নিতে পারেন, আমরা তাও পাঠিয়ে দেবো। আপনি ছোটো ব্যবসা শুরু করছেন, বড় ব্যবসা শুরু করছেন, সব জায়গা থাকুক, কোনো অসুবিধা নেই, আপনি নিতে পারবেন। তো এরপরে চলে আসছি, দেখুন এগুলো বাটিকের কালেকশন হয়ে গেল।
এরপর আরেকটা দেখিয়েছি, এটা চেকের মধ্যে চলে আসছে। চেকের মধ্যেও আপনি প্রচুর ভ্যারাইটিস পাবেন। খুব সুন্দর একটা কালার চার্ট দেখুন, ঠিক আছে। আর এগুলো কাপড় দেখুন খুব সুন্দর একটা ফাইন কটনের মধ্যে হবে, ঠিক আছে। কোম্পানি ডিটেলস যেরকম থাকে দেখুন, কোম্পানির নিজের ব্র্যান্ডিং পুরো করা আছে। আরও জানতে হলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে আসুন, আর যদি তার থেকেও বেশি ডিটেলসে জানতে চান কিছু না আমাদের লোকেশানে চলে আসুন। আপনি প্রচুর ডিজাইন দেখতে পারবেন, হয়তো যা দেখাচ্ছি তার থেকে বেশি আপনি পাবেন। আর শার্টের কালেকশন আমাদের শুরু হচ্ছে 190 টাকা থেকে। 190 টাকাতে শুরু করে নিয়ে মোটামুটি আপনি 300, 350 টাকা, 400 টাকার মতো ভ্যারাইটিস পেয়ে যাবেন। প্রচুর ডিজাইন থাকে, কোয়ালিটি থাকে, এবার যখন যা থাকে স্টকে আপনি পেয়ে যাবেন। এটা চলে আসলো প্লেনের মধ্যে, দেখুন এটাও থাকছে, কোম্পানি ডিটেলস যেরকম থাকে সেরকম রয়েছে। আর এর মধ্যেও কালার চার্ট আপনি পেয়ে যাবেন। আর সাইজ আপনার থাকবে M, L, XL, double XL, triple XL, ঠিক আছে। এরপরে আরও কালেকশন, এগুলো তো কালার চার্ট রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন সব কালার আছে, এগুলো আপনি এমনি দেখিয়ে বেরিয়ে আছে। এই একটা দেখুন, এগুলো দেখাচ্ছে আপনাকে প্রিন্টেডের মধ্যে। এরকম ব্যাপার নেই যে আপনাকে একটা প্রিন্টেরই 10 পিস বা 12 পিস নিতে হবে, কোনো ব্যাপার নেই। আপনি সাইজ মিলিয়ে আপনার মতন করে নিতে পারেন। যদি আপনার মনে এই প্রিন্টে আপনি XXL নেবেন বা অন্য প্রিন্টে নেবেন, সেটাও আপনি নিতে পারেন। মানে সব রকম সুবিধা বিদ্যাসাগর টেক্সটাইল থেকে আপনাদের দেওয়া হবে, যাতে আপনার দোকানটা ঠিকঠাক চলে। আর কোনো জিনিস নিয়ে যাচ্ছেন চলছে না, আটকে যাচ্ছে, আপনি সেটা নিয়ে আসুন, আমাদের দোকান থেকে রিটার্ন পলিসিও আছে, ঠিক আছে। তো আপনি সেটাও পেয়ে যাচ্ছেন। এই দেখুন এগুলো প্রিন্টের মধ্যে আছে, খুব সুন্দর কাপড় থাকবে দেখুন, মানে আপনি হয়তো ভিডিওতে দেখে যতটা বুঝতে পারছেন, কাপড়টা হাত দিলে তো আরও ভালো বুঝতে পারবেন। তো আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন সেটা আমাদের জানাবেন। আর যদি চ্যানেলে নতুন থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে কি বলুন তো, আমাদের যা ভিডিও আপডেট ইউটিউবে দেওয়া হবে সব আপনি পেয়ে যাবেন। আমাদের দুটো চ্যানেল রয়েছে, একটা বিদ্যাসাগর টেক্সটাইল বাংলা, একটা বিদ্যাসাগর টেক্সটাইল হিন্দি। তো আপনারা দুটো চ্যানেলই সাবস্ক্রাইব করে রাখবেন। ওখানে কি বলুন তো, নতুন নতুন ভিডিও রোজ আপডেট দেওয়া হয়, আপনারা তাহলে সব জিনিসের সাথে আপডেট নিতে পারবেন। অনেক কিছু নতুন জিনিস বলা হয়, তাহলে আপনি বলতে আপনার দোকানে কোনো সমস্যা হচ্ছে সেটার হয়তো উত্তর আপনি ওখানে পেয়ে গেলেন। তো আমাদের ফলো করবেন। আরও যদি জানতে চাই হোয়াটসঅ্যাপে চলে আসবেন। তো এই একটা কালেকশান চলে আসলো। তো এর তো প্রচুর কালেকশান থাকে, আরও জানতে চাইলে আপনি আমাদের কল করুন, আমি ডিটেলস আপনাদের পাঠিয়ে দেবো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।